প্রতিবেশীর গরু ছুটে গিয়ে পাশের বাড়ির গবাদি পশুর খাবার খেয়েছিল, আর তা নিয়েই গন্ডগোলের জেরে খুন হলো এক যুবক, জখম একাধিক। মৃত যুবকের নাম রোহিত শেখ। তার বাড়ি রানীতলা থানার চর মনসুরপুরের শয়তানপাড়া এলাকায়। ঈদের পরদিন রবিবারের ওই ঘটনায় আনন্দের মাঝেই নেমে আসে শোকের ছায়া।
আমার বেটারা দুই বেটা বাজার থেকে কেবল আসে মসজিদে মসজিদের সামনে, আর আমার বেটাটাকে দুজনে কি ধরে নিয়েছে বেটা দিয়ে কার কাছে ভুজালু, কার কাছে হাসে, কার কাছে বড় বড় সেই এই গরু মোষ পাই করা পাসলি দিয়ে আমার দুই বেটা যখন পড়ে গেছে তখন আমার বড় বেটা দৌড়ে আসে, বেটা ঢুকে গেছে, তখন বেটা কই আমার এখানে মারে।
ওই ঘটনায় আহত হন আরও তিনজন, যাদের নাম সোহেল শেখ, ফিরোজ শেখ এবং শিউলি বিবি। আহতদের প্রথমে নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং পরে অবস্থার অবনতি হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেলে স্থানান্তরিত করা হয়। রোহিতের পরিবারের দাবি, তাদের গরু ছুটে গিয়ে পাশের বাড়ির গরুর খাবার কিছুটা খেয়ে নেওয়ায় গন্ডগোলের সূত্রপাত। তবে তাতে যে এমন ঘটনা ঘটবে তা কল্পনাও করতে পারেনি কেউ। ঘটনায় টনি শেখ, ইব্রাহিম শেখ সহ তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে রানীতলা থানার ওসি অভিজিৎ ঘোষ পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
গরু লিয়ে গরু আসা আসিলিয়ে গরুটা এসাতে তো আমি বলছি যে গরু আসাতে বাঁধছি, বাঁধতে বাঁধতে এবার আমাকে খাইল পাচ্ছে মুখ খারাপ করে। তো আমি বলছি যে হ্যাঁ গো, গরুও খাবে, আবার গো আবার বলতে যায় তুমি এরকম করে খিচড়ান করবে? হ্যাঁ
অনেক গরু এসেছিল।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে ছাড়া করলো, ওরা জানে জীবনটা নষ্ট হয়ে যায়, ওরা জানে মাংছিল সব ডোমের হাতে যায়। ওর মার শাস্তি চাই, ওর মা সব থেকে বেশি খারাপ, ওর বেটারা সবসময় মদ খেয়ে থাকে, হিরোইন খায়, ওর ভাষা ভালো নাই। আমার মাকে আমার ভাজকে গাল দিয়েছে, আমার ভাইরা সহ্য করতে পারেনি, হয়তো আয়সা কিছু হয়তো বলতে গেছে, আমার ভাইরাকে মারে ফেলছে। আমার ভাইরা তো ছিল না।
ওনারা ওদের ওই যাদের সাথে ঝামেলা, ওদের গরু গেছিলো ওদের বাড়িতে, গরু যে অত্যাচার করছিল তাই এরা বলেছে, তাই এদের বাড়িতে কেউ ছিল না বেটা ছেলে, ওরা বউ ওর বৌমা ছিল আর আমার খালামা ছিল, এরা দুজনকে ধরে ওরা মেরে গেছে। গরুলে একটু মানে বলা বলি হয়েছে, মুখ বলা বলি, ওরা তিন চারজন এসে মেরে গেছে। ওরা ওর মানে ছেলেরা সব মারপিট করেছে, সেখানে আমি ছিলাম না, শুনলাম যে মেরেছে। আমার খালা যে বললো যে এরকম ব্যাপার, যে আমার খালাইতে ভাই গেছে, এবার রাস্তাতে ওরা বাইক রেখে বাইক রেখে নামেছে, জিজ্ঞেস করছে যে কিসের জন্য মারপিট করেছিস তোরা, জিজ্ঞেস করেছে, এইলি ঝামেলা শুরু হয়েছে ওদের। দিয়ে ওরা আগে থেকে রেডি ছিল, হাসা বাসলিয়ে দিয়ে তো কব কবিয়ে দিয়েছে। ওদের হাতে কিছু ছিল না, আমার খালাইতে ভাইদের হাতে কিছু। হ্যাঁ,
নাম বলো।
যে মারা রোহিত শেখ ওর নাম, যে মারা গেছে।
রোহিত শেখ।
আর একটার নাম ফিরোজ শেখ, একটার নাম সোহেল শেখ, তিনজন।
যে যার মৃত্যু হয়েছে তার নামটা কি?
রোহিত শেখ।
আপনার ওটা খালাতো ভাই, মানে মাসির ছেলে?
হুম, খালা, হ্যাঁ হুম।
মাসির ছেলে তো।
মাসির ছেলে গো। ওরে।